সুপ্রিয় দর্শকবৃন্দ, Gîtä Bîßwäß360 চ্যানেল থেকে সমস্ত বন্ধুদের প্রতি রইল আজকের প্রীতি ও শুভেচ্ছা। ছোট নদী, রবীন্দ্রনাথ ঠাকুর। তাই সেই কবিতার দুটো লাইন দিয়ে আমি কবিতাটা বলছি, তারপরে আমার গল্প। আমাদের ছোট নদী চলে এঁকে বেঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, তাই তো? এবার আসি বন্ধুরা, আমি যখন কলেজে পড়ি মামা বাড়িতে, এইবার মামা বাড়ি যাই হোক, সবার আদর অনাদর দিয়েই সেখানে চলেছে। আমার দুটো বোন ছিল, হ্যাঁ। এইবার মামা বাড়ির থেকে একটু দূরে গিয়ে একটা ছোট্ট খাল, নদী, খাল যাই হোক, জল আছে, চান করা যায়। আমার দুটো মাসির মেয়ে, একটা মামার মেয়ে, তাহলে ওরা তিনজন, আমি একজন, চার ব্যক্তি চলেছি। কোথায়? ওই খালে চান করতে। এইবার এসেছি, এবার ওই খাল, জল আছে, কাদাও আছে, চান করতে হবে, কলেজে যেতে হবে। এবার আমার বোনগুলো আমাকে খুব ভালোবাসত, প্রাণের থেকেও ভালোবাসত, বলতে নেই আজ তারা কোথায় কি। কিন্তু আমাকে ওরা একটা কলসি নিয়েছে, একটু জল ভরে আনবে। কলসির পরে পাটা রেখে আমার পাটা ডলে দিচ্ছে, মানে পরিষ্কার করে দিচ্ছে। যাই হোক বন্ধুরা, এইবার আমাদের এক দাদু, সে দাদু এসেছে ইত্যবসরে ওই খাল বা নদী চান করতে। এবার দাদু দেখে আর চোখে তাকিয়ে বলছে, "কিরে বাবা, দিদিকে এত ভালোবাসিস তোরা? তা তো জানতাম না।" তা আমার একটা বোন বলছে, "কেন, দিদি তো মায়ের মতো।" আমি আজও ভুলিনি। দিদি মা, ভাই বোন। তাই বিবেকানন্দ বলেছে যে ভাই যদি কিছু নাও দিতে পারে, তাকে আশীর্বাদ করো, তার জন্য অনেক কিছু হয়। বন্ধুরা, আজ গল্প করতে গিয়ে একদম সত্যি কথা, ভাই, রক্তের ভাই, আমরা ভুলে যাই, আমরা নিজের স্বার্থে তাদের ভুলে যাই, অনেক কটু কথা বলি, একদম ভুল। তাই সেই ছোট নদী এখনো মনে পড়ে, রবীন্দ্রনাথের ছোট নদী। তাই তো আজও মনে পড়ে, আজও মনে পড়ে সেই ছোট নদীর কথা, ভুলিনি। তাই কবিতাটা পড়তে গিয়ে চোখে জল রাখতে পারছি না। তাই তো কত সুন্দর কবিতাটা। গুরু, তুমি লিখে গেছো প্রাণের থেকে প্রাণ দিয়ে আমাদের জন্যে। ছোট্ট নদী, আজকের গল্পটা ছোট্ট নদী, যে নদীতে আমি আমার ভালোবাসার মানুষগুলোকে পেয়েছি। এখন আর তারা নেই, কে কোথায় আছে অনেক দূরে, দূর থেকে দূরান্তে। তাই এই গল্প আমাদের সবাইকে অনেকটা এগিয়ে দেবে। ভাই, বন্ধু, নদী, গুরু, সব আজকে এখানেই রাখছি। নমস্কার।